আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমাদের এই বিলের ধানগুলো অনেক আগে শুকিয়ে গেছে, আমরা আনতে পারছি না সময়ের কারণে। আজকে আমরা এই ধানগুলো সবগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের এই ধানগুলো আমরা আরো দশ বারো দিন আগে কেটেছি, আমরা সময়ের জন্য আনতে পারতেছি না। আমাদের আজকে ধানগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের মোট দুইটা বিলে ধান করা, একটা এই বিল আর একটা অফার পাশে আমাদের রাস্তার অপোজিটে আর একটা বিল আছে। এই দুইটা জমিতে আমরা ধান চাষ করেছি। আমাদের এই জমি ধানগুলো শুকিয়ে গেছে, আজকে আমরা এই জমির পুরো জমি ধানগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের অন্য বিলের ধানগুলো আমরা আরও পরে নিয়ে আসবো। আমরা এগুলো আরও তিন চার দিন আগে কেটেছি, এগুলো এখনো ভালোভাবে শুকায় না, আমরা আরও তিন চার দিন পরে এই ধানগুলো নিয়ে আসবো। আমাদের এখানে প্রধানত ফসল হলো ধান। তো আমরা বছরে একবারে শুধু ধান চাষ করতে পারি। যখন বর্ষাকালে পানি বেশি থাকে তখন আমরা কোনো চাষ করতে পারি না, এই জন্য আমরা শুধু বছরে একবার ধান চাষ করি। আর আমাদের এদিকে অন্যবারের তুলনায় এবার একটু ধান একটু কম হয়েছে। অন্যান্য বছর আমরা দানা ছাড়া একবার রোপণ করলেও হয়ে যায় আলহামদুলিল্লাহ, কিন্তু এবার আমরা দানা ছাড়া রোপণ করার পর বন্যার পানিতে আমাদের দানা চারাগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। পরবর্তী আমরা আবার রোপণ করেছি, এই জন্য ধানগুলা সময় বেশি হওয়ার কারণে ধান তেমন একটা ভালো হয় নাই। অন্যান্য বছর এর থেকে ভালো হয়, তবু যা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতি বছর আমাদের এখানে সব ধান একসাথে পেকে যায়, এইবার আমরা দুইবার দানা চারা রোপণ করার কারণে সব ধান একসাথে ফাঁকে নাই, এই জন্য কিছু আগে এবং কিছু পরে ফাঁকতেছে, এই জন্য আমাদের সব ধানগুলো একসাথে আমরা নিতে পারতেছি না। তো আমাদের এই ধানগুলো ফেঁকে গেছে, এখন আমরা সবগুলো ধান নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে আমরা কয়েকদিন পরে আমাদের অন্য পাশে একটা বিল আছে, ওই ধানগুলো পরে নিয়ে আসবো। আমাদের এদিকে ধানের দুইটা বীজ চাষ করা হয়, একটা হলো উনপঞ্চাশ আর একটা হলো বাইশ। তো আমরা এবার বাইশ উনপঞ্চাশ দুইটা একসাথে চাষ করেছি। গরু পালন করতে হলেও অবশ্যই খড় লাগবে, আর আমরা যেহেতু সারা বছর গরু পালন করি এই জন্য আমাদের খড় একটু বেশি লাগে। আমাদের যে জমিগুলোতে আমরা ধান চাষ করি এই খড়গুলো দিয়ে আমাদের পুরো বছর হয়ে যায় আলহামদুলিল্লাহ। বর্ষাকালে যখন পানি উঠে তখন আমাদের এদিকে ঘাস পাওয়া যায় না, তখন আমাদের গরু পালতে খুব কষ্ট হয়ে যায়। তখন আমরা এই শুকনো খড় আর কিছু হালকা দানাদার দিয়ে গরু পালন করি। আমাদের চাষবাসের কাজগুলো আমরা আমার আব্বু, আমি, আমার বড় ভাই আমরা তিনজনই করি। আমরা বেশি একটা লোক লাগাই না, কারণ লোক নিলে দেখা যায় খরচ বেশি পড়ে যায়, তখন লাভ হয় না। এই জন্য আমরা তিনজনে আমরা সবসময় কাজ করি, লোক কম নেওয়ার চেষ্টা করি। আমাদের এই সব ধানগুলো আমরা নিজে কেটেছি এমনকি নিজে নিয়ে আসতেছি। তো আমাদের এই ধানগুলো আমরা একটা জায়গার মধ্যে সবগুলা রাখতেছি, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ফাড়া বলে। আমাদের এই ফাড়ার মধ্যে আমরা ধানগুলো রাখতেছি। আমাদের সব জমির ধানগুলো বাসায় নিয়ে আসার পর আমরা মেশিনে আনবো, মেশিনে আমাদের ধানগুলো সবগুলো নিবো, নেওয়ার পর ধানগুলো আমরা বিক্রি করে ফেলবো এবং খড়গুলো দিয়ে আমরা গরুর জন্য রাখবো সারা বছরের জন্য। এইবার আমরা আমাদের ধানগুলা বিলে নিতেছি, আমাদের বাসায় নিয়ে যেতেছি না। আগে আমরা আমাদের ধানগুলা বাসায় নিয়ে গিয়ে আমাদের ঘরের সামনে উঠানে রাখতাম, ওইখানে আমাদের ধানগুলা নেওয়া হতো মেশিন দিয়ে। তখন দেখা যায় এই মেশিন দিয়ে যখন আমাদের ধানগুলা নেই তখন দেখা যায় পুরো বাড়িটা একদম নষ্ট হয়ে যায়, একদম ধুলে ভরে যায়। আর আমাদের এই যে মেশিনগুলো দিয়ে আমরা এই ধানগুলো নিই, তো এই মেশিনগুলো একদম খেয়ালকে একদম গুঁড়ো করে ফেলে, আর ধুলাগুলো পুরো বাড়ির মধ্যে ছড়িয়ে যায়, এমনকি ঘরের ভিতরে ঢুকে যায়, তখন বাসা একদম বাড়িগুলো সব নষ্ট হয়ে যায়। আমাদের এখন সব গরুগুলোকে আমরা মাঠে নিয়ে আসি। এখন আমাদের মাঠের মধ্যে প্রচুর পরিমাণে ঘাস, আমাদের জমির মধ্যে যে ধানগুলো আমরা কেটেছি ওইখানে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস আছে। তো আমাদের গরুগুলো এই গাছ গাছগুলো সারাদিন খায়, আমরা বিকেলে আবার বাসায় নিয়ে আসি, সকালবেলা হলে নিয়ে যায় এবং বিকেলবেলা আবার বাসায় নিয়ে চলে যায়। তো এই জন্য আমাদের এখন একটু খরচ কম হচ্ছে। এখন আমাদের দানা দেওয়া লাগে না, এমনকি কাঁচা কাঁচা কাটা লাগে না। আমাদের পুরো জমিতে যে ঘাসগুলো আছে এগুলো খেয়ে গরুর পেট ভরে যায়।
বর্ষাকাল পর্যন্ত আমাদের গরুগুলো এইভাবে চড়বে। আর যেগুলো আমরা সামনে কোরবানিতে বিক্রি করবো এগুলো আমরা আর বাইরে গরুগুলো বার করবো না, এমনকি মাঠেও নিয়ে যাবো না। এগুলো আর দুই মাস পর্যন্ত মাঠের মধ্যে চড়বে, তারপরে আমাদের গরু ঘরের মধ্যে বেঁধে ফেলবো, এগুলো আর বের করবো না। কোরবানির তিন মাস আগে এগুলো আমরা ভালোভাবে দানাদার খাওয়াবো এবং কি প্রচুর পরিমাণে ঘাস খাওয়াবো। তো তো পরবর্তী আমাদের এই গরুগুলো আমরা কোরবানির জন্য রেডি করবো। এখন আমাদের গরুগুলোকে আমরা কোনো প্রকার দানাদার খাওয়া না, শুধু কাঁচা ঘাস খাওয়াই। কারণ এখন থেকে যদি আমাদের গরুগুলো আমরা দানাদার খাওয়া দেখা যায় আমাদের পরবর্তীতে এমন একটা লাভ করতে পারবো না। এখন শুধু আমরা কাঁচা ঘাসই খাওয়াই, আর আমরা সবসময় গরু ফালি কাঁচা ঘাসের উপর, আমরা দানাদার তেমন একটা খাওয়াই না, কারণ দানাদারের যে একটা দাম, দানাদার খাওয়াই গরু ফেলা কোনো সম্ভব না। এই জন্য আমরা কাঁচা ঘাসের উপর নির্ভরশীল এবং আমরা সবসময় গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াই। আর বর্ষাকালে যখন আমাদের দিকে কাঁচা ঘাস পাওয়া যায় না, তখন আমাদের এই শুকনো খড়গুলো আমরা গরুকে খাওয়াই। সকাল থেকে শুরু করে আমরা একদম বিকাল তিনটে পর্যন্ত ধানগুলো এনেছি। পরবর্তী আমাদের এই বিলের ধানগুলো সম্পূর্ণভাবে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। পরে আমাদের অন্য বিলে আর দুটা জমি ধান আছে, ওই ধানগুলো আমরা দু তিন দিন পরে নিয়ে আসবো। আমাদের এই জমি ধানগুলো এখন সম্পূর্ণভাবে নেওয়া হয়েছে। আমাদের পুরো দুটা বিলের ধানগুলো আমাদের বাসায় নিয়ে আসার পরে আমরা মেশিন দিয়ে নিয়ে এই খড়গুলো দিয়ে আমাদের খড়ে ফেলা দিব, তখন আপনাকে ভিডিও দেবো ইনশাল্লাহ। আমাদের আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।